হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে ইন্ট্রোডিউস করাবো আমাদের গ্রামে মাঠে যেই যেই শাক সবজিগুলো চাষ করা হয় তো সেই গাছগুলোর সঙ্গে। তো চলো, তোমরা যারা গাছ চেনো না বা শাকসবজি কেমন দেখতে হয় বা মাঠে কীভাবে চাষ করা হয় সেটা যদি তোমরা না জেনে থাকো তো ভিডিওটি লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। পুরোটা জানতে হলে দেখতে থাকো, আর আমার চ্যানেলটাকে পারলে একটু ফলো করে দিও অথবা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তোমাদের গ্রামে কী কী শাক চাষ করা হয় বা কী কী শাকসবজি চাষ করা হয় সেটা আমাকে কমেন্ট করো। এখানটাতে বিট রুট বসিয়েছে, বিটরুট, যেটা ওই বেগুনি কালার হয় বা রেড কালার হয়। আর এই হচ্ছে ফুলকপি গাছ, এই টমেটো গাছ। দেখো গাছে অনেকগুলো টমেটোও হয়েছে। আর এইগুলো হচ্ছে সর্ষে গাছ, সর্ষে। কতটা ফুলকপি গাছ বসানো আছে, পুঁই শাক গাছ। এই দেখো এখানে ফুলকপি গাছ অনেকটা ছোট ছোট। আর এখানটাতে গাছ বসিয়েছে হচ্ছে পেঁয়াজের, পেঁয়াজের গাছ এগুলো। আবার গোড়া দিয়ে শাকও রয়েছে ছোট ছোট, দেখো। আর এটা হচ্ছে বেতো শাক, তোমরা দেখেছো কি? দেখো ফুলকপি গাছ কতটা ফুল, এই যে সরিষা ক্ষেত, দেখো সরিষা গাছ বেরিয়েছে কিছু কিছু। আর এটা হচ্ছে আলু গাছ, আলু পটাটো। এই ক্ষেতটাতে পুরোটাই আলুর চাষ করা হয়েছে।
আর কোথায় যাবি নেই বল।
দেখো আলু গাছ। আর এইগুলো হলো দেখো পালং শাক গাছ। পালং শাক গাছ এরকমভাবে সরু সরু করে চাষ করা হয়। অনেক মাঠে পুরোপুরি চাষ করে পালং শাক, কিন্তু এখানে অল্প করেছে সম্ভবত। তো দেখো এখানটাতে রয়েছে ভেন্ডি গাছ, আর এই হচ্ছে বেগুন গাছ। তোমরা যারা বেগুন মানে ব্রিঞ্জেল খাও তাদের দেখে নাও যে কীরকম গাছটা দেখতে হয়। তবে এটা হচ্ছে কলা গাছ, কলা নিশ্চয়ই তোমরা খেয়েছো। আর এই হচ্ছে পুঁইশাক গাছ, অনেকগুলো মিটুলি বার হয়েছে। তো এইখানটাতে পুরোটাই দেখো কি গাছ, তোমরা চিনতে পারছো কি? চিনতে পারবে না। ওটা যে পুরো সর্ষে গাছ ছিল। আর এই দেখো কালো কালো লঙ্কা হয়েছে এই গাছটাতে, পুরো কালো। তো তোমরা কি এই লঙ্কাটা কখনো ট্রাই করেছো? তাহলে আমাকে কমেন্ট করো। তো গাছটার অনেকটা বয়স হয়ে গেছে, যার জন্য এরকম দেখতে। দেখো প্রতিটা গাছ, এখানে যত কটা গাছ ছিল ততটা গাছেই পুরো কালো লঙ্কা ভর্তি ছিল। তো যারা যারা খেয়েছো তারা আমাকে কমেন্ট করো।
তারপরে এটা দেখো মটরশুঁটি গাছ। তোমরা কারা কারা মটরশুঁটি গাছ দেখেছো তারা কমেন্ট করো। আর এটা দেখো কিছুটা নীলকণ্ঠ ফুল, মানে অপরাজিতা ফুলের মতন কুড়িগুলো। তো এখানটাতে পুরোটা খেতি ওই মটরশুঁটি চাষ করা হয়েছে। আর এটা হচ্ছে কুমড়ো গাছ, মানে তোমরা চাল কুমড়ো বলো, অন্যান্য যেসব কুমড়ো ভ্যারাইটি রয়েছে সেসব কুমড়ো গাছও ওরকম দেখতে হয়। আর এখানেতে দেখো পাখিদের জন্য মশারি টাঙানো রয়েছে। তো টাটা।